অবশেষে প্রেম নিয়ে মুখ খুললেন চিত্রনায়িকা শাবনূর। 3 দশকেরও বেশি সময় ধরে ঢালিউডে কাজ করছেন চিত্রনায়িকা শাবনূর। এখন নিয়মিত পর্দায় না থাকলেও তার জনপ্রিয়তা এতটুকুও কমেনি। বর্তমানে সিডনিতে অবস্থান করছেন শাবনূর। সেখান থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ছবি, ভিডিও ভক্তদের সঙ্গে শেয়ার করেন 90 দশকের এই গ্ল্যামার কুইন। শাবনূর ক্যারিয়ারের শুরু থেকেই মিডিয়ায় আলোচনার শীর্ষে ছিলেন। তবে তিনি নিজেকে সবসময় গোপন রাখতে পছন্দ করতেন। তার ব্যক্তিগত জীবন, বিশেষ করে সম্পর্ক এবং পরিবার সম্পর্কে নানা গুঞ্জন ছড়িয়েছে। সেসব নিয়ে হ্যাঁ বা না কোনো প্রতিক্রিয়াই দেখাতেন না তিনি। খুব যত্ন করেই যেন নিজেকে অপ্রকাশিত রাখতেন, বা এই গোপনীয়তাও নীরবতা থেকে রহস্যময়ী শাবনূরকে নিয়ে সবার কৌতূহল থাকুক, চর্চা চলুক, হয়তো সেটাই চাইতেন তিনি। এই গ্ল্যামার কুইনকে নিয়ে একসময় স্বপ্নের সুতো বুনতেন অসংখ্য তরুণ। সহশিল্পীকে জড়িয়ে তার প্রেমের গুঞ্জন শোনা গেছে। কিন্তু শাবনূরও কি কারো প্রেমে হাবুডুবু খেয়েছেন? কিন্তু অবশেষে প্রেম নিয়ে মুখ খুললেন এই মহানায়িকা। এই বিষয়ে শাবনূর বলেন, দেশের বাইরের তারকাদের মধ্যে টম ক্রুজ আমার সবচেয়ে বেশি পছন্দের। লিওনার্দো ডিক্যাপ্রিও আছেন সেই পছন্দের তালিকায়। তারা যে আমার ক্রাশ, এটা আমার পরিবারের সবাই জানে। আমার স্কুল পড়ুয়া ছেলেটাও জানে। লিওনার্দো ডিক্যাপ্রিওকে পছন্দের কারণ ব্যাখ্যা করে শাবনূর বলেন, টাইটানিক দেখার পর লিওনার্দো ডিক্যাপ্রিও আমার ক্রাশ। মনে মনে লিওনার্দো ডিক্যাপ্রিওর নায়িকা হতে না চাইলেও ভালো লাগতো আর কি। চকলেট বয় টাইপ ছিল তো, এই টাইপের হিরোরাই আমার বরাবরই পছন্দ। চলচ্চিত্রে অভিনয়ের ক্ষেত্রে চকলেট বয় টাইপের নায়কদের কাছে নেওয়ার কথা জানিয়ে শাবনূর বলেন, আমি সবসময় চকলেট বয়দের সঙ্গে কাজ করছি, খুঁজে খুঁজে চকলেট বয় হিরোদের সঙ্গে কাজ করছি। আমার নায়কদের তালিকা দেখলেও তা বোঝা যাবে। যেমন আমার বেশিরভাগ সিনেমার নায়ক সালমান শাহ, ফেরদৌস, রিয়াজ ও শাকিব খান, সবাই চকলেট বয়। আমার সব হিরোই চকলেট বয় টাইপের। বুড়ো হয়ে গেলেও টম ক্রুজের সঙ্গে দেখা করতে চান উল্লেখ করে শাবনূর বলেন, তরুণী থাকতেই মধুমিতায় টম ক্রুজের মিশন ইম্পসিবল দেখেছিলাম। সেই সিনেমা দেখেই টম ক্রুজের প্রেমে পড়ে যাই। বুড়ো হয়ে গেলেও একবার টম ক্রুজের সঙ্গে দেখা করতে চাই। আমার ছেলেও বলছে সে বড় হলে আমাকে আমেরিকা নিয়ে যাবে, টম ক্রুজের সঙ্গে দেখা করিয়ে দেবে। আমি অধীর আগ্রহে আছি টম ক্রুজের সঙ্গে দেখা করার জন্য। সামনাসামনি টম ক্রুজের দেখা পেলেও একগুচ্ছ গোলাপ দেব। চলচ্চিত্র নির্মাতা প্রয়াত এহতেশামের চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে 1993 সালে বড় পর্দায় নাম লিখান শাবনূর। দীর্ঘ 31 বছরের ক্যারিয়ারে অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন শাবনূর। তার মধ্যে স্বপ্নের ঠিকানা, প্রেমের তাজমহল, আমার প্রাণের স্বামী, ও প্রিয়া তুমি কোথায়, ভালোবাসি তোমাকে, আনন্দ অশ্রু, বউ শাশুড়ি যুদ্ধ, হৃদয়ের বন্ধন, মোল্লাবাড়ির বউ ইত্যাদি উল্লেখযোগ্য।